নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। রোজকার মতন আবারও একটা সুন্দর ব্লগ নিয়ে আমি হাজির তোমাদের কাছে। তো তোমরা আমার সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, আজকে দেখছো সকাল সকাল উঠে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো এখন আমরা ট্রেনে রয়েছি, তো যাচ্ছি এক জায়গায়। কোথায় যাচ্ছি, কি যাচ্ছি, তো তোমাদেরকে তোমরা দেখতে থাকো, বুঝতে পারবে তাহলে। তো এই যে ট্রেনে উঠে গেছি, মোটামুটি ট্রেনটা একটু পরে ভিড় হয়ে যাবে, এখন ফাঁকা ছিল, তো ভাবলাম একটু ভিডিও করে নিই। আর এইদিকে দেখো ভুটুর ঘুম পেয়ে গেছে, লম্বা একটা হাই দিল, পুরো ট্রেনটা ঘুমোতে ঘুমোতে যাবে। তারপরে ট্রেন থেকে নেমে তারপরে আরও কিছুটা যেতে হবে। তো বন্ধুরা, যাওয়ার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে প্ল্যান হয়েছে। তো কি কারণে যাচ্ছি আর কেন যাচ্ছি তো তোমরা দেখতে থাকো, তাহলে সবটা বুঝতে পারবে পরিষ্কার করে।
বন্ধুরা চলে এসেছি, এই যে জন্মাষ্টমীর প্রিপারেশন চলছে।
তো বন্ধুরা, এদিকে বৌদি সকাল সকাল উঠে স্নান টান করে রেডি হয়ে এই যে পুজোর সব রান্না বান্না করছে। তো সব ভাজাগুলো প্রথমে ভেজে নিচ্ছে। আর এদিকে দাদাও স্নান টান করে রেডি হয়ে গেছে, থালা সাজাচ্ছে। তো তার সাথে বৌদিও একটু এসছে, এসে দেখিয়ে দিচ্ছিলো দাদাকে কি করতে হবে না করবে। তো পুরোটাই দুজনে মিলে নিজের হাতে একাই করেছে, তা আমি কোনো কিছুতে হাত দেইনি। আর এই যে এদিকে আমিও স্নান করে চলে এসেছি, স্নান করে বসে আছি, একটু ভিডিও করছি। তো অত দূর ট্রেন থেকে এসেই ভাবলাম আগে কি করব না করব, আগে স্নান, ছেলেরও স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে। তো এরপরে দাদা বসেছে, সব একটু একটু করে গুছিয়ে নিয়েছে। আর বৌদিও কিছুটা গুছিয়ে ওই যে ভোগ টোগ রান্না করে সাজিয়ে দিয়েছে। আর দাদাকে বলে বলে দিচ্ছে কি করতে হবে না করতে হবে। তো মোটামুটি সব কিছুই রেডি হয়ে গেছে। তো এই যে বৌদিও স্নান টান করে রেডি হয়ে গেছে, একটা শাড়ি পরলো, পরে রেডি হয়ে এই চন্দন বাটছে। আর এদিকে বাবাও পুজোর বাজার হাতে হাতে করে গুছিয়ে দিচ্ছে। তো এখানে দাদা এই যে সব রেডি করে নিচ্ছে, গপুকে স্নান করাবে। তো এইদিকে ধুনোটাও জ্বেলে দিল বাবা বাইরে, যাতে ধুনোটা সুন্দরভাবে ধরে যায়, আগে থেকে ধরিয়ে রাখা হলো। এই ধুনোর গন্ধ আমার খুব ভালো লাগে। তো এদিকে দাদা গপুকে স্নান করিয়ে নিচ্ছে সুন্দর করে।
এই তো স্নান হয়ে গেছে, এবার সাজিয়ে দিচ্ছে সুন্দর করে, নতুন জামা কাপড় সব কিছু চেঞ্জ করে। তো বন্ধুরা এই গোপাল ঠাকুর আমাদের বাড়িতে আগে ছিল না, তো আমাদের মানে দাদা বৌদির বিয়েতে কেউ একজন গিফট করেছিল, তো সেটাই পুজো করা হচ্ছে এই প্রথম। তো এই যে এদিকে আমিও রেডি হয়ে গেছি। তো শাড়ি পরতাম না, বৌদি বলল আমিও পরছি তুমিও পরো। তো এটা বৌদিরই শাড়ি, সব কিছুই বৌদির। আমি সেভাবে কোনো প্রিপারেশান নিয়ে যাইনি, নর্মালি গেছিলাম। তো এই যে রেডি হয়ে আর কি আমিও একসাথে। তো এই যে দেখো, এই যে সেই ছাদ, একসময় আমার একা খেলার সাথী ছিল, এখন ওই ছাদ ছাদ আমার বরাবরই খুব ভালো লাগে, আর সেখানে আমার একা থাকতেই ভালো লাগে। আর হ্যাঁ বন্ধুরা, আমি শাড়ি পরেছি, কেমন লাগছে আমাকে জানিও। তো এই যে ছাদ থেকে নিচে দেখা যাচ্ছে এই যে এই আমার মায়ের তুলসী গাছ। এবার এখানে দাদা পুজো করতে বসে গেছে। তো প্রথমে আরতি করে নিচ্ছে, তারপরে কী সব পুজোর আমার ঠিক মনে পড়ছে না এখন, যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি। তো তো বন্ধুরা আমরা নিজেরা নিজেরাই করেছি অল্প আয়োজন, জানি না কেমন হয়েছে, তবে যতটা পেরেছি চেষ্টা করেছি সুন্দর করে করার। তো এদিকে বৌদি একটু পুজোর পর গোপুর প্রণাম সারছিল, আমি বললাম একটু পোজ দাও, কটা ছবি তুলে দিই সুন্দর করে, তো সেই জন্য বসেছিল আর আমি বলে বলে দিচ্ছিলাম। আর তাহলে গোপুর সাথে গোপুর মায়েরও ছবি একসাথে উঠবে না, এটা কি হয়, তাই সুন্দর করে তুলে নিচ্ছিলাম। তো বন্ধুরা এই যে তোমাদেরকে আর একটু ক্লোজ থেকে ভালো করে এবার আমি প্রণাম করে নিলাম, আর তোমাদেরকে একটু ক্লোজ থেকে ভালো মতন দেখাচ্ছি কীরকম কি আয়োজন ব্যবস্থা হয়েছিল, আর গপুকে কেমন লাগছে তোমরা জানিও, সাজানোটা কেমন হয়েছে সেটাও তোমরা জানিও। তো বন্ধুরা আমাকে শাড়ি পরে কেমন লাগছে তোমরা জানিও। শাড়িটা যথেষ্ট সুন্দর আর আমি পরতেও ভালোবাসি, কিন্তু সময় অভাবে শাড়ি পরা হয়ে ওঠে না, তো আজকে পরলাম।
তো এই দেখো চারিদিকটা কত গ্যাঞ্জাম, পরপর পরপর সব বাড়ি। তো বন্ধুরা আর ভিডিও করতে পারিনি, তো দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি, করে এই যে তারপরে কিছুক্ষণ রেস্ট করে আবার বেরিয়ে চলে এসেছি বাড়ি। তো এখন প্ল্যাটফর্মে বসে আছি ট্রেনের অপেক্ষায়। তো বন্ধুরা এই তো বাড়িও পৌঁছে গেছি, সাথে সাথে ট্রেন পেয়ে গেছিলাম, ফাঁকা ট্রেন। তো মনও খারাপ লাগছিল, চলে এসেছি, কিন্তু কিছু করার নেই, আসতেই হবে। তো বাড়ি চলে এসেছি। তো বন্ধুরা এই যে বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে এই যে পিউরানিদের বাড়ি আমাদের গোপাল পুজোর নিমন্ত্রণ ছিল, তো প্রত্যেক বছর ওদের বাড়িতেও হয়। তো অনেক রাত করেই ওদের বাড়িতে এসেছি। তো ওদের ঠাকুরটা দেখুন কত সুন্দর সাজিয়েছে, দেখতেও কি সুন্দর অপূর্ব লাগছে। আর এই আলপনাগুলো পিউই দিয়েছে। তো এই যে ওর মা আমাদের খেতে দিয়েছে, এই যে ফল, চাল মাখা, পায়েস, লুচি আর ঘুগনি করেছিল।
তো বন্ধুরা ওদের বাড়ি থেকে চলে এসেছি খেয়ে দে, তো এবার ফ্রেশ হয়ে ঘুমাবো। আজকে তো সারাদিন অনেকটা ধকল গেল। তো আজকের মতন ভিডিওটা এখানেই থাক। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা টিপে দিও, যাতে আমি ভিডিও দিলে নোটিফিকেশান তোমাদের কাছে যায় আর তোমরা ভিডিওটা দেখতে পাও। তো বন্ধুরা আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি। আর সকলকে জানাই জন্মাষ্টমীর শুভেচ্ছা। তো টাটা।